আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি পিএসসি থেকে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড এগারোশো বাইশটি স্থায়ী পদ। এটি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। এবং এখানে বন্ধুরা লেখা আছে প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, আর প্রশিক্ষণবিহীন প্রার্থীদের জন্য এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এবং বন্ধুরা, তোমার যে শিক্ষাগত যোগ্যতাটি লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ, স্নাতক বা সমান পাস ডিগ্রি হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমান সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী হতে হবে। এবং তোমাদের ক্ষেত্রে এখানে দেখো অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স হতে হবে বন্ধুরা, অনূর্ধ্ব বত্রিশ বছর। এবং দেখো বন্ধুরা, এই পদ সংখ্যা একশো বাইশটি পদে স্নাতক সম্মান পাস তো অবশ্যই হতে হবে। বেতন স্কেল তো আমি বলে দিয়েছি এগারো হাজার তিনশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P slash D P E R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে। আবেদন শুরুর সময় একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন করতে পারবে এবং আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তাহলে বন্ধুরা, একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন করা যাবে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা। তো বন্ধুরা, তোমরা যদি আমার থেকে আবেদনটি করে নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই যোগাযোগ করবে, আমি তোমাদেরকে আবেদন করতে সহায়তা করব। এবং যারা কোনো কিছু বুঝতে পারছো না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। কমেন্টে কিন্তু আমি তোমার প্রয়োজনীয় উত্তরটি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ।